আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো এই তো আমরা এখন বাহিরে যাব, বাহিরে মানে নিচে যাব আমরা ঘুরতে। আমাদের ওইখানে ঈদের জন্য চরকি লাগাইতাছে, তো ঈদে মেলা বসবো, ওই মেলার জন্য চরকি লাগাইতাছে সবাই, বাইরের লোক আইসা অনেক ধরনের অনেক কিছু বসবো, মেলা বসবো। তো আমরা এখন ওইটাই ওইটাই দেখতে যাব। তো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব, চলো আমার সাথে। না পারে না, হাঁটতে পারো না কেন? হাঁটতে পারো না? তাড়াতাড়ি হাঁটবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে আমার সাথে আছে ফারহানা, এই যে আছে আয়রামণি। আচ্ছা যাও, আসো আয়রামণি, আসো, নামো। আয়রামণি অনেক আস্তে আস্তে হাঁটা চলা করে। তাকাও, নামো নামো। রোড দেখো, রোডে যাও না কিন্তু, সামনে সামনে আস্তে আস্তে থাইকো। যাও এদিক দিয়ে যাও, এমনি যাও। এই সবুজ সবুজ গাছগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই যে ফারহানায় কুটি কুটি পাও দিয়ে হাঁটতাছে। আয়রায় যাও যাও, এটি পাড়া দিও না। এদিকে একটা প্রজাপতি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে হলুদ প্রজাপতিটা। প্রজাপতি এই যে দেখো কই গিয়া বইছে, দেখো ধরুন দেখা। এই যে হলুদ কালার প্রজাপতিটা গাছে গাছে বয়ে রয়েছে। আইলা কে? যাও যাও, এইতাছি, যাও যাও, দো দো দো। বাচ্চারা বাসা থেকে বাইরে হইলে খুবই খুশি হয়, আনন্দ হয়। ওরা তো সবসময় মনে করো বাইরে আসতে পারে না, খেলতে পারে না, আর বাইরেই তো দেই না, কারণ নীরব জায়গা, কোথায় থেকে কই জায়গা কি হয়ে যায়, এই জন্য মনে করো বেশিরভাগ বাইরে দেওয়া হয় না। এই যে দেখো বন্ধুরা, যাও, ভালো লাগে না? আরে যাও, আরে যাও, একটু যাও, কিরকম লাগে? আরেকটু যাও, আরেকটু যাও, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে। লাইক দেখাও, লাইক লাইক দেখাও, লাইক। বন্ধুরা ফেসবুকেতে যারা দেখতেছো তোমরা ফলো দিয়ে দিও, আর ইউটিউবতে যারা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। নৌকা লাগাইতাছে, এদিকে লাগাইতাছে নৌকা, আর এই যে ওরা এইভাবে এমনি খেলতাছে। পাঁচ দিন থাকবো এই মেলা।
হ্যাঁ কি কও, আস্তে আস্তে যাও, ব্যথা পাইবা। ওদিকে অনেক পানি উঠছে, বাচ্চারা এখন বিকাল খেলতাছে, দৌড়াদৌড়ি করতেছে।
তুই আমি আর বারো তোর বাইরে
বাবু আসো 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 আসো, কে উঠবে নৌকায়? একটু নামা তো, আয় একটু নামাই দাও, একটু নামাই দাও।
ওর বাইরে তো বাইরে নাই ওই যে
এই যে ওরা গাছ পাড়াইতাছে, তোমরা যে দৌড়াই আহো সুন্দর করে আইতে হয়, তোমার ভাল লাগে গাছ পাড়াইতে? আমাদের বাড়ি ওই যে ওই যে আমার বাড়ি দেখা যাইতাছে। বলকি খুবই সুন্দর গাছ খাওয়াও, ভয় পাও না, কইব না। আসো গাছ খাইবা, গাছ আসো আসো আসো। ওরা গাছ বিশ্রায়, ওরা এই ছিঁড়া খেতে পারে। এই যে ফারহানা, ওরা গাছ দেখলে অনেক পছন্দ করে। এটা লেবু গাছ আছে সাথে না? গাছ ছিঁড়ছ? ওই যে আপু মাইক দিব।
ছিঁড়া সমস্যা নাই, গেছে গেছে হয়েছে।
হ্যাঁ এগো গাছ পছন্দ অনেক। বাইরে না আসা করতেছে, চলো চলো। আমি কিন্তু ওই যে ওদিকে জানি কি করতেছে, নৌকা লাগাইতেছে। হ্যাঁ তো এই যে এদিকে অনেকগুলো বালু, আরে গাছে লেগে একটু গোবর না, এই বালু ধরো না, ওই বালু দেখলে খেলবই, বালু দেখলে ওরা খেলবই। দেখছো? এই <laughs> ও যা করবো ও তা করবো। চলো দূর দাও, দূর দাও, দূর ফেরা না, দূর গেল গা, গেল গা, এরামনি গেল গা। হ্যাঁ আগে দেখাইল একটু বই আরিছেন। হ্যাঁ মেলায় যাইবো, জায়গা ক যায়েন বাসায়। আমরা বাসায় চলে যাচ্ছি। এই এটা নাও, এটা নাও। আমাদের তো এরকম কিছু দেখাইতে পারে নাই। আর এই যে গাছগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগে। আয়রামণি ফারহানা ওরা গেছে, আমার কাছে খুবই ভালো লাগছে গাছগুলা। তো আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আল্লাহ হাফেজ। এইটা না, ওই যে ওদিকে আসছিল, এটাই তো ও দিয়ে দেন, নাহলে খাইব না আবার।
আর সিঙ্গাম
না না চিংড়া না, খালি চিপ নাও। আলা চিংড়া নিয়ে খায় না, বাড়ি ঘরে আঠা দেয়া তলা হেলায়।
দাও। দাও।